আপনারা লক্ষ্য করে থাকবেন, মিছিল থেকে স্লোগানে, আন্দোলনের বিস্ফোরণে কিংবা রাজপথে কিংবা কারাগারে, প্রতিটা ক্ষেত্রে আপনি দেখবেন আমাদের পুরুষ সহযোদ্ধাদের সাথে সমান তালে কিন্তু নারীরাও ছিল রাজপথে।
যদি ভালো ট্রিটমেন্ট পাইতাম ঢাকা মেডিকেল, তাহলে আমার আম্মার একটা কথা বল কথা বলে আমার থেকে বলতে পারতো যে এরকম এরকম অবস্থা, মারা গেছে, তখন আমার লাগে টেনশন করিস না। কিন্তু শুধু মুরগির ছায়ার মতো নেই, হাত আর পা দিয়ে শুধু থাপড়াইছে।
কিন্তু প্রতিটা ক্ষেত্রেই নারীদের যে কীর্তিগাথা সেটি কিন্তু আড়ালেই রয়ে যায়। আমাদের যেমন আবু সাইদ, মুগ্ধ এরা যেমন শহীদ হয়েছে, তেমনি রিয়া গোপ, নাইমা সুলতানা, তারপর হচ্ছে যে আরও অনেক নারী যোদ্ধাও কিন্তু শহীদ হয়েছে।
কিন্তু ভালো ট্রিটমেন্ট ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেল ডাক্তাররা শুধু মানে অবহেলা করে রোগীর জন্য, কিন্তু ভালো ট্রিটমেন্ট চিকিৎসা করে না ঢাকা মেডিকেলে।
তো দেখা যাচ্ছে যে নারী যারা শহীদ হয়েছে তাদের নামই আমরা অনেকে জানি না, আর অবদানের কথা তো বাদই দিলাম।
স্যার, আমার মার জন্য করেন যেন সে জান্নাতবাসী।
আমাদের নারী সমাবেশ, আমরা প্রথমে বলতে চাই যে আমাদের তো আসলে আন্দোলনের পরে আমরা যেরকম আন্দোলনের সময়ে সম্মুখ সারিতে দাঁড়িয়ে আন্দোলন করেছিলাম এবং এরপর যে আবার এসে যে এই বিচারের দাবিতে দাঁড়াতে হচ্ছে, এটাই তো আমাদের কাছে একটা অন্যরকম ইয়ে যে আমাদের কেন দাঁড়াতে হবে আবার।
আসসালামু আলাইকুম। যেটা বলছিলাম, আন্দোলনে, সংগ্রামে, বিপ্লবে সবসময়ই দেখা যায় মেয়েদেরকে, নারীদেরকে শিল্ড হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু বিপ্লব সফল হয়ে যাওয়ার পরে তাদের অবদানকে ভুলে যাওয়া হয়।
এটা তো, এটা কি সরকার নিজেদের দায়িত্ব থেকে মানে প্রধান কাজ ছিল না তাদের বিচারটা নিশ্চিত করা? তা আমরা বারবারই চাচ্ছি যে আমাদের অন্যান্য সরকার অন্যান্য সকল কাজের প্রধান আমাদের কাছে এই মুহূর্তে মনে হয় যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিচারের দাবিটা, আমরা শুধুমাত্র এই বিচারই চাই।
যেভাবে কত মানুষ জীবন দিল, যে ইতিহাস যেমন লেখা থাকে, কত মা তার সন্তান হারিয়েছে, কত নারী তাদের স্বামী হারিয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে, কত মা তার শান্তিতে থাকতে পারবেন না।
এই যে গণহত্যা, দুই হাজার মানে স্টুডেন্ট মারা মেরে ফেলা হয়েছে, তারপরে হচ্ছে যে মানে তিরিশ হাজারের মতো আহত, এদের এখনো মানে সঠিক চিকিৎসা হইতেছে না।
সুতরাং বিচার কার্যে খুব দ্রুততার সহিত সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিচার কার্য পরিচালনা করবেন এবং যাদেরকে আপনারা পালিয়ে যেতে সহায়তা করেছেন তাদের ব্যাপারেও আপনাদের অবস্থান ব্যাখ্যা করবেন এবং তাদেরকে ফিরিয়ে এনে বিচারের অবশ্যই সম্মুখীন করতে হবে।
কেউ চোখ হারায় ফেলছে, কেউ পা হারায় ফেলছে, কেউ হাত হারায় ফেলছে। এত শহীদ, দুই হাজার শহীদ, মায়ের বুক খালি করে ফেলছে এই স্বৈরাচার হাসিনা। সতেরো বছর অত্যাচার করে গেছে, শেষে গিয়ে এই যে এই হত্যাকাণ্ড করে সে দেশ ছেড়ে পালাইছে।
এই বিচার ছাড়া, বিচারের কথা ছাড়া আমরা আর কোনো কথা শুনতে চাই না।
আমরা এর বিচার চাই, আমাদের এর বিচার করতে হবে।
আমাদের একমাত্র এবং প্রধান দাবি হচ্ছে এই যারা গণহত্যা করেছে তাদের বিচার করতে হবে।
এই মায়ের বুক খালি করছে, বোনের বোনের থেকে ভাই কারা নিছে, এর বিচার আমরা চাই, এর বিচার আমাদের করতে হবে।
মায়েদের পক্ষ থেকে, মেয়েদের পক্ষ থেকে আমি তাদের সাথে সংহতি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
অবশ্যই চাই, আমরা এই দল চাই না। আওয়ামী লীগ নিষিদ্ধ মানে নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ।
একজন নারী জীবন্ত শহীদ হয়ে আছে।
আমি একজন জুলাই বিপ্লবী। আঠারো জুলাই আঠারো তারিখ আজিমপুর জাজেস কোয়ার্টারের সামনে আমি গুলিবিদ্ধ হই।
যে নারীরা এখানে এসে কান্না করছে তার জীবনে আসলে আর কিছু নাই, সে একজন জীবন্ত শহীদ হিসেবে হাঁটছে, চলছে।
আটটা গুলি মানে আমি গুলিবিদ্ধ হই, রাবার বুলেট। হ্যাঁ, তখন দুইশো বাচ্চা প্রাণ বাঁচাই, সে ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
সেই হিসেবে যদি আমরা হিসেব করি, ওই দুই হাজার শহীদের সাথে সাথে আরো দুই হাজার শহীদের মা শহীদ হয়ে আছে, যাদের স্ত্রী ছিল তারাও শহীদ হয়ে আছে।
তো এটা নিয়ে আমি গর্বিত। আমি সেদিন মারাও যেতে পারতাম, আমি এখনও বেঁচে আছি। হ্যাঁ, হয়তো এই ফ্যাসিস্ট সরকারের ওদের বিরুদ্ধে, ওদের ইসের জন্য, বিচারের দাবিতে জন্য হয়তো বেঁচে আছি, রাজপথে এখনও আছি, থাকবো।
আমরা চাই যে এই মায়েদের, এই বোনদের সকল ধরনের কষ্ট আমরা এই নারীরাই, আমরা যেন নারীরাই রাজনীতিতে নেমে, নারীরাই নিজের অধিকারের কথা বলে, আমরা এই মায়েদের।
আমরা বাঙালি বীরের জাতি, যুগে যুগে জাতি বেনিয়াদের দ্বারা শোষিত হয়েছে, হ্যাঁ শোষিত হয়েছে। এই শোষিত বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য নারীরা অগ্রণী ভূমিকা পালন করছে।